হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের এমন একটা অ্যাপসের সঙ্গে পরিচয় করিয়ে দিব যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, এমনকি আপনাদের চোখ কপালে উঠতে পারে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো তার জন্য আপনাদের যা করতে হবে চলুন আপনাদের সেটাই দেখাই। তো প্রথম আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটা নেবেন, হাতে নেওয়ার পর আপনারা চলে যাবেন সোজা প্লে স্টোর অ্যাপসে। তো এই প্লে স্টোর অ্যাপসে যাওয়ার পরে আপনারা যেটা করবেন, এইখানে যে সার্চ অপশনটা দেখতে পারতেছেন আপনারা, এইখানে ট্যাপ করবেন। করার পর উপরে সার্চ করবেন হাই পিক লিখে, দেখুন চলে আসছে। হাই পিক যে লেখাটা আছে এর উপরে ট্যাপ করবেন, করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে দেখবেন আপনারা সবুজ একটা চিহ্ন দেওয়া হাই পিক ফটো এডিটর, এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো এটা আমার আপনার দেখানোর সাথে ইনস্টল করা আছে, এখন আমি চলুন আপনাদের দেখাই। তার জন্য আপনারা সোজা ওইটা ইনস্টল করার পর আপনারা ওর ভিতরে এসে অ্যাপসটার ভিতরে প্রবেশ করবেন, করার পর একটু ওয়েট করবেন। হ্যাঁ দেখুন আপনারা অ্যাপসটা চলে আসছে, আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে উপরের দিকে কর্নারে দেখবেন একটা লেখা আছে অল ফটো, তো আপনারা এটার উপরে ক্লিক করবেন। করার পর আপনাদের সামনে আপনাদের গ্যালারিতে যত ছবি আছে তো সব ছবি এখানে আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা কোন ছবিটা এডিট করতে চান সেটা সিলেক্ট করবেন। তো আমি একটা ছবি এখান থেকে সিলেক্ট করব। আচ্ছা, এটা আপনাদের একটা করে দেখাই। তো আমি একটা ছবি সিলেক্ট করলাম। পিকচারের উপরে আপনারা ট্যাপ করলেই ছবি পিকচারটা আপনাদের সামনে চলে আসবে সেই অ্যাপসের ভিতরে। তো এখানে কাজ হচ্ছে আপনাদের, এখান থেকে একটু ভালো করে দেখবেন, নাহলে আপনারা বুঝতেই পারবেন না। তো এখানে কাজ হচ্ছে আপনাদের যে নিচের দিকে দেখবেন অ্যাডজাস্ট বা একটা লেখা আছে, তার উপরে ট্যাপ করবেন। করার পরে দেখবেন ক্রপ একটা লেখা আসবে, সেই ক্রপের উপরে ট্যাপ করবেন কর্নারে। তো এরকম হবে। হওয়ার পর আপনার ছবিটা কেটে নেবেন, আমি যেভাবে কাট ঠিক সেভাবেই কাটবেন। তো দেখুন কাটার পর এই ছবিটা নিজের থেকেই আপনাদের সামনে হয়ে যাবে। দেখুন তো এখানে কাজ কি আছে আপনাদের সেটাই দেখুন। তো জিনিসটা একটু মনোযোগ সহকারে দেখবেন, বুঝতেই পারবেন না। তো এই যে নিচের দিকে দেখবেন একটা ফ্রি লেখা অপশন আছে, ফ্রি অপশনে চাপ দিবেন, দিলে আপনাদের সামনে এরকম হয়ে আসবে। তো এখানে কাজ হচ্ছে আপনাদের সার্চ অপশন আছে একটা, সেই সার্চ অপশনে সবুজ চিহ্নের উপরে, তো সেই সার্চ অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনারা কোনভাবে ছবিটা এডিট করতে চান ঠিক সেরকম একটা লিখবেন এইখানে। মনে করেন আপনার সাইকেল আছে, মোটরসাইকেল আছে, অনেক কিছু আছে, আপনার যেটাই লিখবেন, ফ্লাওয়ার আছে, পার্ক আছে, সমুদ্র সৈকত, যেভাবে লিখবেন ঠিক সেইভাবে এখানে আসবে। তো আপনাদের একটা দেখানোর সাথে আমি এখানে যেটা লিখব বাইসাইকেল।
তো এটা আমি ভয়েস দিয়ে লিখে নিলাম। তো আপনারা পারলে ভয়েস দিতেও পারেন, এমনি লিখতেও পারেন, কোনো সমস্যা নেই। উপরে দেখবেন যে অ্যালাউ অপশনটা আছে, সেটা অ্যালাউ করে দিবেন। দেওয়ার পরে এই যে নিচে সবুজ চিহ্নটা, এর উপরে ট্যাপ করবেন। একটু অপেক্ষা করবেন, দেখছেন লোডিং হচ্ছে। তো এটা 100% নেওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে আপনাদের। তো অ্যাপসটা আপনাদের একটা সুবিধা আছে, আপনারা যেভাবে চান সুন্দরভাবে ফুল টুল দিয়ে ছবিটা এডিট করে নিতে। তো আপনাদের দেখাচ্ছি আমি এই ছবিটা কেমন হয়। দেখুন ছবিটা কত সুন্দরভাবে এডিট হয়ে গেছে। আপনার যে গায়ে যে শার্টটা সেটাও কিন্তু তারা চেঞ্জ করে দিছে, আপনার ফুল বডি চেঞ্জ করে দিছে, সাইডের সব কিছু চেঞ্জ, হাতে একটা সাইকেল, আপনি যেটা সাইকেল লিখছেন সেটাও হাতে দিয়ে দিছে। তো আপনারা এখান থেকে সেভ কীভাবে করবেন, আপনাদের হাতে থাকা যে সেটগুলো আছে অবশ্যই তার স্ক্রিনশট নেওয়ার সিস্টেম আছে। তো আপনারা এটা স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখুন আমি স্ক্রিনশট দিয়ে নিছি। তো এরপর থেকে এটা আপনার গ্যালারিতে চলে যাবে। যাওয়ার পর আপনারা সেখান থেকে ক্রপ করে কেটে আপনাদের কাজে লাগাতে পারবেন। তো বুঝতেই পারছেন কিভাবে করতে হবে। তো এরকম কিছু ভিডিও পেতে আমার পাশেই থাকবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে।